হ্যালো, কি খবর? সবাই কেমন আছো? আমি বিন্দাস আছি। ঘড়ির কাঁটা বলছে এখন ধরো ওই 7:30 মতো। কোথায় যাচ্ছি বলো তো? আরে বাবা, আমি না বললে তোমরা এবার জানবে কী করে। যাচ্ছি হচ্ছে একটু মেকআপের সরঞ্জাম কিনতে। আমি তেমন মেকআপ করি না, ওই টুকটাক আর কি, বোঝোই তো মেয়েদের তো এটুকু লাগে। তাই ঠিক করলাম যার কিছুদিন পরে যেহেতু পুজো, তাই এখন থেকে ওই জিনিসগুলো একটু না কিনে রাখলে তখন না ভীষণ ভিড় হয়, আর ওই ভিড় ঠেলে যাওয়াটা খুব চাপের হয়ে যায়। তাই এখন হয়তো ফাঁকা পাবো বলতে পারছি না, তাই এখন ওই মেকআপের জিনিসগুলো দু একটা কিনে নিলে পুজোর সময় অতটা চাপ থাকবে না। আর পুজোর জামা কাপড় এখনও কিনিনি, কিনবো ওটা ওই ধরো 1-2 সপ্তাহ পর হয়তো যাবো, কারণ বেশি দিন তো বাকি নেই। তাই চলো হ্যাঁ কিনে আনি, কিনে এনে তোমাদেরকে দেখাবো যে মেকআপের জন্য কি কি আমি কিনলাম। হাই, চলে এসেছি মার্কেট থেকে, তো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। এটা হচ্ছে বাবার জন্য দুটো বাটিকের জামা। আসলে আমার বাবা বাটিক ছাড়া আর অন্য কিছু পরে না, মানে পরতেই চায় না, বাটিক পরেই কমফর্ট হয়, সারাদিন দোকানে থাকে তো, তাই সেই কারণে। তাই বাবার জন্য দুটো বাটিকের জামা নিয়ে এসেছি। আসলে এটা আমি দিইনি, এটা বাবা নিজেই টাকা দিয়েছিল, সেখান থেকেই আমি কিনে দিয়ে দিয়েছি। বাবাকে দেবো, পুজোয় প্রতি বছর কিছু না কিছু একটা দিই, তা সেটা দেবো। দিই আসলে কি বলতো, ইনকাম করার পর থেকে মাকেও দিতাম, তা আবার ওটা সৌভাগ্য বলবে না দুর্ভাগ্য বলবে আমি জানি না। যখন থেকে ইনকাম করেছি মাকেও দিয়েছি, বিগত 5 বছর ধরে আর সেগুলো আমার দেয়া হয় না, বা আমার দেওয়ার কপালে নেই বলে হয়তো আর সেগুলো হয় না। তো যাই হোক, বাবাকে দিই প্রতি বছর পুজোয় একটা করে। বাবারটা এখন আমি কিনিনি, ওই যখন আমারগুলো কিনবো ওই তখন ওর সাথেও বাবারটা কিনবো। তো চলো আর কি কি যে বললাম না কসমেটিক্স কিনেছি, তাই এই দোকানটা থেকে আমি বেশিরভাগ কিনি। তো চলো কী কী কিনেছি দেখাই। প্রথমে কিনেছি হচ্ছে একটা লোটাসের লিপ বাম। এই লিপ বাম ছাড়া না আমি পুরো অসম্পূর্ণ, জানো তো, মানে দিনে যেখানে বেরোবো সব কিছুতেই লিপ বামটা আমার মাস্ট, এটা কিন্তু আমার চাই। তারপরে কিনেছি একটা সুগারের কম্প্যাক্ট। আসলে এগুলো আমি কোনোদিন ইউজ করিনি এর আগে, তা আমার একটা স্কুলের বান্ধবীর সাজেশান নিলাম। ও বললো হয় ম্যাকের ইউজ করতে পারিস, নয় সুগারের ইউজ করতে পারিস। কিন্তু গোটা হাই স্ট্রিট খুঁজে আমি কোথাও ম্যাকের কোনো কম্প্যাক্ট পেলাম না, তাই সুগারেরটা নিলাম, দেখি ইউজ করে কেমন হয়, তারপর তোমাদেরকে একদিন রিভিউটা দেবো। এটা কিনেছি, এটা সিরাম। এখন তো ধরো শীতকাল প্রায় আসবে আসবে, এখন থেকে যত্ন না নিলে এটা চলবে না। তো সারা বছর আর ইউজ করা হয় না, ওই শীতের আগ দিয়ে আগ দিয়ে ওই শীত পর্যন্ত আমি সিরামটা ইউজ করি। এটা হচ্ছে গুড ভাইবসের একটা সিরাম। এটাও একটা ওই বান্ধবী বলতে পারো, মানে স্কুলের বান্ধবী আর কি, তার কাছ থেকে সাজেশন নিয়ে এটা কিনেছি।
আর এটাও হচ্ছে গুড ভাইবসের একটা ওই ফেস ক্রিম টাইপের আর কি। ফেস ক্রিম বলা ভুল, মানে ওই দিনের বেলা ইউজ করতে পারবো, রাতের বেলা তো ইউজ করতে পারবো, মানে অল্টারনেটিভ আর কি, সারাদিন ইউজ করতে পারবো এরকম একটা ক্রিম। এটা আমি কিন্তু আগে ইউজ করিনি, এটাও আমাকে বললো যে তুই যদি এই সিরামের সাথে এটা মিক্স করে একটু দিস, বেশ স্কিনের গ্লো আসবে, তাই। আর এটা হচ্ছে সানস্ক্রিন। এখন তো জানোই সবাই সানস্ক্রিন ছাড়া বেরোনো অসম্পূর্ণ, বা বেরোনোটা উচিতও নয়, তাই এটা সানস্ক্রিন। আর যেটা আছে সেটা হচ্ছে আমার সবচেয়ে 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 ফেভারিট, সেটা হচ্ছে একটা নেল পালিশ। কি বলতো, মানে পায়ের তোড়া আর নেল পালিশ, এই দুটো ছাড়া আমি কিন্তু একদম চলতে পারি না। এটা মানে সাজগোজের যত জিনিস আছে এইটা হচ্ছে আমার সব থেকে সব থেকে বেশি ফেভারিট। আর হাতে এখন কাজের জন্য একটু কমই পরা হয়, তা পায়ে থাকে। আমার কাছে নেল পালিশের প্রচুর প্রচুর কালার স্টক। আর পায়ের তোড়া ওটা হচ্ছে কি বলতো, ছোটোবেলা থেকে যখন পা বেড়েছে আস্তে আস্তে বড় হয়েছে, তার সাথে সাথে পায়ের তোড়াটাও বেড়েছে। আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে একটা ছমছম করে আওয়াজ হয়, সেটা কিন্তু আর কিছু না, সেটা হচ্ছে আমার পায়ের তোড়ারই আওয়াজ। তো ওইটা আর এটা ছাড়া ঠিক চলে না। তো এই কটাই আপাতত কিনেছি। আর পুজোর যখন শপিং করব তখন তার সাথেও আবার কিছু তোমাদের দেখাবো। তা ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, আর একটু লাইক করে দিও। টাটা।